golpo natoke Tuhinar Sathe চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যে গল্পটা পড়ব তার নাম আঙুরলতা, লিখেছেন বিমল কর। মনে হল না এইমাত্র অতি বড় একটা সর্বনাশ ঘটে গেল আঙুরের, আঙুরলতার ঘরে। হাউমাউ করে কেঁদে নন্দর বুকের ওপর ঝাঁপিয়ে পড়ল না আঙুর। চেঁচামেচি করে কাউকে ডাকলও না, বিনিয়ে বিনিয়ে একটু কাঁদল না পর্যন্ত। মধুর সঙ্গে চ্যবনপ্রাশ মেরেছিল আঙুর। আঙুল দিয়ে নন্দর জিভে আস্তে আস্তে সেটা মাখিয়ে দিতে মানুষটার মুখের উপর ঝুঁকে পড়েছিল একটু আগে। নন্দর যখন সাড়া পাওয়া গেল না, জিভ বার করল না একটুও, আঙুর তখন তাকিয়ে তাকিয়ে লোকটার বোজা চোখের পাতা দেখল সন্দেহ ভরে। ঘাড়টা একটু কাত হয়ে রয়েছে, ঠোঁট সামান্য ফাঁক, সমস্ত মুখখানা শুকনো শক্ত শক্ত ফ্যাকাশে। আঙুলটা নন্দর নাকের তলায় ধরল। না, নিঃশ্বাস পড়ছে না নন্দর। নন্দর বুকে হাত রাখল, কান পাতল, কোনো শব্দ নেই। যাই যাই করছিল মানুষটা। যাক, শেষ পর্যন্ত চলেই গেছে। পশ্চিমের জানলাটা খুলে দিল আঙুর। টিপটিপ বৃষ্টি পড়ছে। নন্দ তো মরে জুড়ল, কিন্তু তাকে যে এই শেষ সময়েও জ্বালিয়ে গেল। আঙুর ভাবছিল, এখন কি করি, কাকে ডাকি, কার কাছে হাত পাতি। ভীষণ রাগ হচ্ছিল আঙুরের। পাজির নচ্ছারটা যেন বুঝে শুনেই এসেছিল এখানে। যা তা আপদ সব, আমার কপালে জোটে গো। কেন তোদের আর জায়গা হয় না? হারামজাদা নচ্ছারের দল, অন্য ঠাঁই নেই? শুতে পারিস না, মরতে পারিস না সেখানে। আঙুরের গলা চড়ল, কিন্তু কোনো জবাব আসছে না দেখে মুখ ফিরিয়ে নন্দর দিকে তাকাতেই খেয়াল হল লোকটা মরে গেছে। রংচটা তোবড়ানো বাক্সটা খুলে বসল আঙুর। হাতড়াল, একটা পাটের ফাঁস খাওয়া বাহারি শাড়ি বের করল, দুটো তাঁতের ছেঁড়া পেঁজা, কাঠের কৌটো, প্রসাদী ফুল, রোলগোল্ডের কানপাশা, ঝুঠো কাঁচের মালাও একটা। আর বেরুল এক পাতা সিঁদুর আর কটা মাথার কাঁটা।
আঙুর সিঁদুর আর মাথার কাঁটা কটা হাতে করে একটু চুপ করে বসে থাকল। নন্দর দিকে মুখ ফিরিয়ে চাইল না, কিন্তু চোখ দুটো ওর মনে মনে নন্দকেই দেখছিল। বছর পাঁচেক আগেকার নন্দ। তখন নন্দর গায়ে মাংস ছিল, ভরাট গাল, বড় বড় চুল। আঙুরের বুকের মধ্যে এতক্ষণে টনটন করে উঠল। সে হঠাৎ বাক্সের মধ্যে মুখ বাড়িয়ে দেখল, না, নেই। সেই শাখা জোড়া আঙুর কবে যেন টান মেরে খুলে ফেলেছিল হাত থেকে। বিয়ের শাখা তো নয়, শখের শাখা। স্বামীর সিঁদুর তো নয়, যে লোকটা তাকে রেখেছিল তার একচেটিয়া জবরদস্তির শিলমোহর। অনেকদিন হল সিঁদুরও মুছে ফেলেছিল সে। চোখটা মুছে নিল আঙুর। এই যে তার মন খারাপ লাগছে, কান্না আসছে, এর জন্য নিজের ওপরই তার রাগ আর বিরক্তি হচ্ছিল। বাক্স খুঁজে সবশুদ্ধ সাড়ে এগারো আনা জুটল। তারপর এদিক ওদিক থেকে পয়সা আধুলি কিছু জোগাড় করল। সবশুদ্ধ হল এক টাকা সাড়ে এগারো আনা। এতে কি একটা লোককে শ্মশানে নিয়ে যাওয়া, পোড়ানো টোড়ানো সম্ভব? কি করবে আঙুর ভাবছিল, কুল পাচ্ছিল না। বিক্রি করবে, বাঁধা রাখবে এমন কোনো জিনিসই আর তার কাছে নেই। মস্ত বড় হাঁ নিয়ে নন্দ হারামজাদা এসেছিল। আঙুরের কানের তিন আনা সোনা গেল, নাকের দেড় আনা, রূপোর চিরুনি, দুখানা রেশমি শাড়ি, কাঁসার থালা, বাটি, গেলাস, টুকিটাকি আরও কত কে। কি করবে আঙুর? আহা, সে কি সেধে ঘরে এনে ঢুকিয়ে চৌকি পেতে দিয়েছিল? অত পীড়িতের কেষ্ট ছিল না নন্দ তার। বরং ওই শয়তান স্বার্থপর লোকটা যখন ধুঁকতে ধুঁকতে এসে উঠল, আঙুর তো তাকে ঝেঁটিয়ে বিদায় করতে চেয়েছিল। নন্দ তখন আঙুরের পা জড়িয়ে ধরে মেয়ে মানুষের মতো কেঁদেছে। নন্দ সর্বাঙ্গে ঘা, ময়লা ছেঁড়া জামা কাপড়, চুলে উকুন, এক মুখ দাড়ি, হলুদ চোখ। দুটো রাত আমায় থাকতে দাও আঙুর, গায়ের তাপটা একটু কমুক, আমি আমি চলে যাব। না না না, যে কেনে কাটালে এতদিন সে কেনে যাও। তোমার পয়সার সুখ যারা লুটেছে, যাদের পায়রা করে পুষেছে এতদিন, রঙ্গ করেছ, তাদের কাছে যাও। আঙুর থাকতে দেবে না, নন্দ উঠবে না, ওঠার মতো ক্ষমতাটুকু তার নেই যেন। অগত্যা শোনো, থাকছো থাকো, কিন্তু জ্বর ছাড়লেই চলে যেতে হবে। হ্যাঁ। আঙুর শাসিয়ে দিয়েছিল সেই গোড়াতেই। জ্বর তো যাই না, উপরন্তু বাড়ে। মাঝে মাঝেই নন্দ বেহুশ, হুঁশ থাকে যতক্ষণ কাটা ছাগলের মতো ছটফট করে। আঙুর বিরক্ত হয়ে কোনো উপায় নেই দেখে নন্দকে গালাগাল দিতে দিতে ডাক্তার ডেকে আনল, অম্বিকা ডাক্তারকে, এ পাড়ার ডাক্তার, যার কাছে আঙুরদের লুকোনো রোগগুলো জলের মতো পরিষ্কার। অম্বিকা ডাক্তার দেখল নন্দকে, বলল, মদ খেয়ে লিভার পচে গেছে, কলকাতার হাসপাতালে দিতে হবে। আঙুর ভাবল, হবে না, শরীর তো পচে পচে গলে গলে ঝরবে, প্রায়শ্চিত্তে এমনি করেই হয়। কেন, যখন আঙুরকে ছেড়ে পথে বসিয়ে পালিয়েছিলে মনে ছিল না? হ্যাঁ, আমাকে ফুসফাস করে ভাগিয়ে নিয়ে এলে, কত রস আদিক্যতা, মধুমিচিরি কথা। শাঁখা পড়ো, সিঁদুর দাও সিঁথিতে, বরবউ স্বামী স্ত্রী আমরা। তারপর বছর কাটতেই পালালো নন্দ, কিছু না বলে। তারপর চার বছর আর এ পথ মাড়াল না। আজ এসেছে মরতে বসে, যখন আর কোথাও জায়গা পাচ্ছে না দেহটা রাখার। আঙুর চিৎকার করে করে সারাদিন বিরক্তি, রাগ, ঘেন্না উগরে যাচ্ছে। ভীষণ অনিচ্ছা সত্ত্বেও পাপ বিদায়ের গুণাগার দেবার জন্যেই ডাক্তার আর ওষুধ আর এপথ্য সেপথ্য। অম্বিকা ডাক্তার কটা ছুঁচ ফুড়ল, দু চার শিশি ওষুধ দিল, ঘা ফোড়ার দগদগানি কমল একটু, আর কিছু না। চটকলের সেই বড় ডাক্তার, তাকেও একদিন দেখিয়ে আনল আঙুর, ওষুধ খাওয়ালো, কিন্তু যে কে সেই। সেই ডাক্তারও বলল, কলকাতার হাসপাতালে ভর্তি করে দিয়ে এসো। বিশ মাইল কলকাতা, রেল ভাড়া বাস ভাড়া সব আছে। নন্দর ওঠার পর্যন্ত ক্ষমতা নেই, তবু আঙুর কলকাতার দু দুটো হাসপাতালে ধর্ণা দিল। কিন্তু কিসের কি, কানে কথাই তুলল না কেউ। এক নজর চেয়েই বলল, এখানে কেন নিয়ে এসেছ গো? নিমতলায় নিয়ে যাও। তারপর সেই যে এসে পড়ল নন্দ, তারপর আর পাশ ফেরবার পর্যন্ত ক্ষমতা থাকল না। হোমিওপ্যাথি চলছিল শেষটায়। গত পরশু থেকে সত্য কবিরাজের কথা মতন মধু চ্যবনপ্রাশ, তাও শেষ হল। নন্দ মরল।
আঙুর বাক্সটা থেকে পাটের বাহারি শাড়িটা বের করে ডালাটা বন্ধ করে দিল। বিকেল হয়ে গেছে। আঙুর শুনতে পাচ্ছিল তার ঘরের বাইরে চাঁপা, আতা, লাবণ্য, চামেলি, গোলাপ দুপুরের গা গড়ানোর ঘুম শেষ করে কেউ জল ভরতে, কেউ হাই তুলতে, উড়ের দোকান থেকে চার পয়সার চা আনতে উঠোন দিয়ে আসছে যাচ্ছে, কথা বলছে। আতা ছুরিটার কপাল ভালো, পাটকলের একটা ছোঁড়া খুব আসছে যাচ্ছে। আগেরটা ভাগতে না ভাগতেই নতুনটা জুটে গেছে। আঙুর ভাবছিল, আতা কি এই পাটের বাহারি শাড়িটা নেবে? ওর তো এইসব রং বাহার ভালোই লাগে। যদি নেয় আঙুর চার টাকাতেই দিয়ে দেবে। একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আঙুর যেন সব ভেবে নিল পরপর, কি করবে, কার কাছে যাবে। বিকেল তো হয়েই গেল, আর কতক্ষণ ঘরে মড়া ফেলে রাখবে? পাটের শাড়িটা আঁচলের তলায় আড়াল করে দিয়েছিল আঙুর আগেই। আতার আশেপাশে খুব ভিড় দেখে এখন আর যেতে ইচ্ছে করল না। তার চেয়ে আগে হিমুর কাছে যাওয়া যাক। এত বড় বিপদের কথাটা তাকেই আগে জানানো দরকার। হিমুদের চালাটা পাশে। বিপদের কথাটা বললে আঙুর। হিমু বললে, তা কি করবে? কটা টাকা জোগাড় করতে পারলে হারামজাদাকে চিতায় উঠিয়ে দিয়ে আসবো। বিশুদের কাছে আগে যা, ওদের বল, তবে মাগনায় মরা কাঁধে করে পোড়াতে যাবে না ওরা। তুই আমায় কটা টাকা দিবি হিমু? কটা টাকা? বাবা, সে কি আদুলি বড়জোর টাকাটা হয়, তার বেশি আমাদের ক্ষমতা কি রে? তা তুই দুটো টাকা নে বরং, পরে সুদে দিস। হাত পেতে আঙুর দুটো টাকাই নিল। অন্য সময় হলে নিত না, কিছুতেই না। হিমুর কাছ থেকে বেদানা মাসির ঘরে গেল। মাসি শুনে খেঁকিয়ে উঠল,
তখনই বলেছিলাম ওসব আপদ ঝেড়ে ফেলে দে গা থেকে, শুনলি না? দরদে একেবারে উতলে উঠলি। যা এবার নিজের কাঁধে করে নিয়ে যা, যা যা, মেতর মুদ্দ ফরাসকে খবর দিকে যা, হাতে আদুলিটা টাকাটা নিয়ে যাস। হ্যাঁ, ওরাই ধরটাকে পা ধরে টেনে নিয়ে ভাগাড়ে ফেলে দেবে।
আঙুরের বুকটা ছ্যাঁত করে উঠল। মেথর মুদ্দ ফরাস, মরা কুকুরকে কিভাবে পায়ে দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যায় ওরা। আর সঙ্গে সঙ্গে মনে পড়ল নন্দর উপাধিটা, ও চক্রবর্তী বামুন। কেমন যেন শিউরে উঠল আঙুর। বুকের মধ্যে সত্যি সত্যি একটা অদ্ভুত ব্যথা জমে উঠতে লাগল।
বিকেল পড়ে সন্ধে হয় হয়। আঙুর তাড়াতাড়ি এলো আতার ঘরে পাটের শাড়িটা নিয়ে। আতা খুঁতখুত করে শেষে আড়াই টাকায় শাড়িটা নিল। আঙুর ঘরের বাইরে এলো। লণ্ঠন আর কুপি জ্বালিয়ে ঘরে ঘরে সবাই তৈরি। সাজ পোশাক শেষ করে ফেলেছে চামেলি লাবণ্যরা। টিপটিপ বৃষ্টি পড়তে শুরু করেছে। গলির আবছা আলো অন্ধকারে তখন গোলাপদের জটলা, বিড়ি ফোঁকা, গা ঢলাঢলি হাসি, ঘুর ঘুর শুরু হয়েছে সবে খদ্দেরদের। রাস্তায় এসে মনে মনে টাকার পুরো হিসেবটা সেরে ফেলল আঙুর। তা ছটা টাকা হয়ে গেছে, বিশুরা যদি এখন এই ছ টাকায় রাজি হয়, মনে হয় না হবে। হনহন করে এগিয়ে গেল আঙুর। এখান ওখান খোঁজ নিয়ে বিশুকে পাওয়া গেল সাইকেল সারাবার দোকানটায়। বিড়ি ফুঁকতে ফুঁকতে বিশু বলল,
কিরে বদলি, কি খবর? হ্যাঁ,
বিশুর কাছে আঙুররা সবাই পটলি। আঙুর বলল সব, গলায় উদ্বেগ আর মিনতি। বিশু একটু ভাবল,
তা ক টাকা আছে তোর কাছে?
এই ছ টাকা।
ছ টাকা? হ্যাঁ, ছ টাকায় কি হবে রে? হ্যাঁ, একটা ঠ্যাংও তো পড়বে না নন্দর।
কত লাগবে তবে?
তা দশ টাকা তো তোর কাটেই লাগবে, তারপর হাঁড়ি কড়ি ধুনো, ধর আরও এক টাকা। নতুন বস্ত্র পরাতে চাস তো?
না। ওর বুক শুকিয়ে আসছিল, নতুন বস্ত্রে আর দরকার নেই।
এই তো আর কি। আর আমরা চারজন খাবো, চারটে পাইট দিবি, গোটা দশেক টাকা আর কি।
আঙুরের পায়ে সার নষ্ট হয়ে যাচ্ছিল, হাতেরও। খানিকটা সময় লাগলো আঙুরের সইয়ে নিতে। বললে, অত টাকা আমি কোথায় পাবো? হ্যাঁ, আমার বাপ না ভাতার যে তাকে পড়াতে বিশ টাকা খরচা চাইছিস?
ও না, বাপ না ভাতার না, তাহলে সেরে চেপে যা, বুঝেছিস? থানায় গিয়ে খবর দিয়ে দে, ধাঙড় পাটিয়ে নিয়ে যাবে।
আবার সেই ধাঙড়। বুকটা ধক করে উঠল। আঙুর বলল,
আমার খ্যামটা থাকলে বিশু দিতাম, আচ্ছা আমার গিরি করিস না বিশু। হ্যাঁ, তুই মারি অকারণে বিগড়ছিস পটলি। এই বৃষ্টিবালার দিন এখন শালা শ্মশানে যেতে হলে মুফতি কেউ যেতে চাইবে না রে। যা শালা, বাপ ভাতার কিছুই যখন তোর না, আট পোড়া হলেও তো ক্ষতি নেই, টান মেরে গঙ্গায় ফেলে দিলে হবে। আরও গোটা ছ সাত টাকা জোগাড় করে ঝপ করে আয় দেখি।
হাঁদুর দোকানে আছি বুঝলে।
বিশু চলে গেল। আঙুর চুপ করে দাঁড়িয়ে। আরও সাত টাকা সে কোথায় পাবে? কার কাছে হাত পাতবে? ফিরতে লাগল আঙুর। সর্বাঙ্গ অবশ, কিচ্ছু ভাবতে পারছে না। যাক, মেথর মুদ্দ ফরাসেই টেনে নিয়ে যাক নন্দকে, ভাগাড়ে ফেলে দিককে। কি করবে আঙুর? কি আর করতে পারে? নন্দর ওপর তার খুব রাগ হচ্ছিল।
মরেও আমার হর মাস জ্বালাচ্ছে গো।
আর এ কি অসহ্য জ্বলন! আঙুরের কাঁদতে ইচ্ছে করছিল। তাদের পটির কাছে আসবার সময় চোখ রেখে আসছিল, যদি তেমন কারোর সঙ্গে দেখা হয়ে যায় যার কাছে একটা দুটো টাকা হাত পেতে চাওয়া চলে। লোক তো অনেক আসছে যাচ্ছে, কিন্তু ওরা কেউ আঙুরের আঁচলে টাকা ছুঁড়ে দেবে না মুফতিতে। আঙুরের ঘাড়ের কাছটা ব্যথা করছিল। চোখের সামনে সব ঝাপসা ঝাপসা, অদ্ভুত। হল না, আর হল না। একটা মানুষ মরল, তার দাহ হল না, কেউ সে দায় নিল না। হঠাৎ মানিকবাবুর সঙ্গে দেখা, হনহনিয়ে ছাতা মাথায় চলেছে। আঙুরের কি যে হল, প্রায় ছুটে গিয়ে মানিকবাবুর পথ আগলে ফেলল। বললে,
হ্যাঁ আপনি বাবু একদিন এসে আমাদের ভোট কুড়িয়ে নিয়ে গিয়েছিলেন দাড়িবাবুর জন্যে, বলেছিলেন আপদ বিপদ সুখ সুবিধা সব দেখবেন। আজ আমার বড় বিপদ, ঘরে মরা পড়ে পড়ছে, পুরোতে পারছি না, একটা ব্যবস্থা করে দিন বাবু, অন্তত দাড়িবাবুর কাছ থেকে সাতটা টাকা দিন।
মানিক মুন্সি খেঁচিয়ে উঠল,
আহা, কি আমার আবদার রে, টাকা দিন। তোমার ঘরে লোক মরবে আর মিউনিসিপ্যালিটির মেম্বার বাবু তাকে খরচ করে পোড়াবে। হ্যাঁ, যা যাও, ওসব আবদার রাখো। দাঁড়িবাবুর সঙ্গে যদি দেখা করতে হয় কাল বেলা দশটার পরে অফিসে যাও, বুঝেছ?
মানিক মুন্সি চলে গেল। আঙুর থ, কাল বেলা দশটা, আর আজ সারা রাত ধরে মরাটা তার ঘরে পৌঁছবে। আঙুর বুঝতে পারছিল দায়টা আর কারুর নয়, তারই। চোখ ফেটে কান্না আসছিল আঙুরের, কিন্তু কাঁদল না আঙুর। চোখ পড়ল সামনের দোকানটায়, এক ফালি দোকান, আতর জর্দা আর সুরমার সঙ্গে মোদকও বিক্রি করে ও দোকানে। হ্যাঁ, লোকটাকে ভালো করেই চেনে আঙুর। ওর নাম প্রভুলাল, আর এও জানে আঙুর ওকে দেখলে প্রভুলাল কেমন কিলবিল করে ওঠে। তখন লোকটার একটা চোখ চকচক করে, ভীষণ চকচক, আর অন্য চোখটা যেটা ঠেলে বাইরে বেরিয়ে এসেছে, ঝুলে পড়েছে, সেটা যেন আরো কুৎসিত হয়ে ওঠে।
আঙুরের দিকে প্রভুলালের নজরটা বরাবরই এই রকম, কেন কে জানে। আঙুর জানে তার রূপ গেছে, অমন ব্যাধি থাকলে না ঝরে উপায় নেই। অম্বিকা ডাক্তার বলেই দিয়েছিল খুব সামলে সুমলে থাকবে, নয়তো একদিন এতেই মরবে। সেই থেকে আঙুরের অবস্থা পড়ে গেল। ঈশ্বর যাকে মারেন তার আর উপায় কি? রোগটা ভেতরের, তাই ওপরটায় আজও আঙুরের কিছু কিছু আকর্ষণ আছে। প্রভুলালের দোকানের দিকে পা পা করে এগিয়ে যেতে লাগল আঙুর। লোকটাকে কি ঘেন্নাই করত। প্রভুলালের কালো কুচকুচে থলথলে মোটা ভোঁদড়ের মতো শরীর আর ওই কুৎসিত মুখ দেখে ভয় ভয় লাগত। নয়তো প্রভুলাল কতবারই তো ঘুরঘুর করেছে, আঙুর এগোতে দেয়নি। ধুক ধুক বুকে প্রভুলালের দোকানের একেবারে সামনে এসে দাঁড়ালো আঙুর। কি গা, সুরমা আছে? হুম? প্রভুলাল প্রথমটায় অবাক, আঙুরের দিকে চেয়ে একটু ঝুঁকে পড়ল।
কি খবর? হ্যাঁ, তুমি কাহা ভাগ গিয়েছিলে? সালা সারা পটি আন্ধার হয়ে গেল।
হাসি আসছিল না, তবু আঙুর হাসল। যেন একটা ঝাপটা মেরে প্রভুলালের কোলের ওপর পড়তে পড়তে সোজা হল। মস্করা থাক, সুরমা আছে কিনা বলো।
আছে আছে, আলবাত আছে।
প্রভুলালের চোখ চকচক করছে।
তোমাদের আঁখে সুরমা লাগাতেই তো বসে আছি।
থাক, তোমায় আর লাগিয়ে দিতে হবে না, হাতে পিঁপড়ে ধরে যাবে।
কৃপা থোড়ি কুছ হো যাক আঙ্গুরি।
প্রভুলাল কখন তার গরম হাতটা দিয়ে আঙুরের কনুইয়ের ওপরটা ধরে ফেলেছে। আঙুর ঠোঁট কামড়ে বাঁচক টিপে হাসল। তোমার পচা আতরের গন্ধ কদিন থাকবে গো? আঙুর ঠোঁট উল্টাল।
পচা নেই পচা নেই, আসলি আতার দেব, যে কদিন রাখতে চাও।
আঙুর ভাবল, দশটা টাকা আজ দাও তবে।
দশ?
প্রভুলাল থতমত খেয়ে গেল।
দশ ক্যা বলতা?
দরকার আছে, দশ দাও, আগাম দাও।
আগলি?
হ্যাঁ। আচ্ছা দশ না পারো সাত আটটা টাকা দাও। প্রভুলাল নিচু গলায় বললে,
বহুত আচ্ছা, আট টাকা দিব মগর।
হাত পাতল আঙুর। টাকাটা দাও। প্রভুলাল আঙুরের গালটা টিপে দিল।
তুই যা পাগলি, ঘর যা, সুরত টুরত থোড়া ঠিক করে লিগে যা। দোকান বন্ধ করে আমি আসছি, টাকা নিয়ে যাব।
আঙুর ভীষণভাবে চমকে উঠল। সমস্ত শরীরটা হঠাৎ ঠান্ডা হয়ে গেছে, পা পাথর। ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকল আঙুর প্রভুলালের দিকে। আমার ঘর। একটু পরে আঙুর মাথা নেড়ে বলল, আচ্ছা বেশ, তাই হবে। আঙুরের সমস্ত মাথাটা ঠাসা, কিচ্ছু বুঝতে পারছে না, চোখে ঠাউর করতে পারছে না, হাত পা সাড় পাচ্ছে না। টলতে টলতে নিজের ঘরের দিকে চলে গেল আঙুর। কুপি জ্বেলেছে আঙুর, ধুনো পুড়িয়ে দিয়েছে ঘরে, কটা ধূপও। তাঁতের ঘোর লাল রঙের ছেঁড়া ছেঁড়া শাড়িটা তাড়াতাড়ি গায়ে পরে নিয়েছে, আলতা দিয়েছে পায়ে, পরেছে টিপ আর কাজল। প্রভুলাল এলো। ঘরটা বড় অন্ধকার।
রে লণ্ঠন কি হলো, আ টুট গিয়া ক্যা?
আতরের গন্ধ প্রভুলালের জামায়, হাতে পানির ঠোঙা। আঙুরের মনটা শুধু সময় গুনছে। রাত কত হল? বিশু কি থাকবে হাঁদুর দোকানে? যদি বৃষ্টি আসে ঝমঝমিয়ে আবার, তবে কি হবে? সারা রাত কি ফেলে রাখতে হবে? দোষ ধরল না তো শনির দুপুরের মরা? বৃষ্টি যেন আর না আসে। হে মা কালী, কোনো গতিকে শ্মশান পর্যন্ত যেতে দাও, চরণে পড়ি তোমার। প্রভুলাল খুশি। আঙুর হাত পাতল। হেসে হেসে প্রভুলাল আটটা টাকা দিল। আঙুর টাকা আটটা আঁচলে বেঁধে নিল, আগের টাকাগুলো। তারপর বাইরে এসে ঘরের দরজা ভিজিয়ে দিল আঁট করে। আতা চামেলিদের ঘরে তখন আলো, হাসি, হুড়োহুড়ি, দিশি মদের গন্ধ। বিশুদের নিয়ে ফিরল আঙুর। দরজা খুলে ঢুকল। মড়া নিয়ে বিশুদের বেরোতে খুব একটা সময় লাগল না। ওদের সঙ্গে সঙ্গে আঙুর দাওয়ায় নামল। শ্মশানে এসে পৌঁছতে প্রায় মাঝরাত হয়ে গেল। আঙুর চুপ করে বসে থাকল একপাশে। গঙ্গার জলে ধোয়ানো হল নন্দর দেহ, চিতে সাজিয়ে শোয়ানো হল। এবার মুখে আগুন দেওয়া। পাখাটিতে আগুন ধরিয়ে বিশু আঙুরের দিকে এগিয়ে দিল, বললে,
নে পটলি নে, মুখে আগুনটা দিয়ে দে।
আঙুর চমকে উঠল। নন্দর মুখে আগুন দেবে ও কেন? নন্দর সঙ্গে তার কিসের সম্পর্ক? কিচ্ছু না, কেউ না নন্দ ওর।
আমি কেন দেব? না না, তোমরা কেউ দিয়ে দাও। পেঁচো বলল, আহা, তোমার সঙ্গে তো তবু জানাশোনা ভাবসাব ছিল খানিকটা, আমরা তো সব রাস্তার লোক গো। আঙুর সেটা অস্বীকার করতে পারে না। এত লোকের মধ্যে একমাত্র আঙুরই তবু নন্দকে চিনত, জানত। পাকাটিটা জ্বলছিল, সেদিকে তাকিয়ে আঙুর কেমন যেন দিশাহারা হয়ে গেল। তারপর হাত বাড়ালো বিশুর দিকে। জ্বলন্ত পাকাটি নিয়ে নন্দর মুখের কাছে এগিয়ে এসে দাঁড়ালো আঙুর। কিন্তু হঠাৎ মনের মধ্যে কি যেন অস্বস্তি জাগল। নিজেকে বড় অসুচি অসুচি লাগছিল। না, এই বস্ত্রে কারুর মুখে আগুন দেওয়া যায় না। পাকাটি কটা মাটিতে নামিয়ে রেখে আঙুর হনহনিয়ে এগিয়ে গেল। আসছি, গঙ্গায় একটা ডুব দিয়ে আসে। ধাপ ভেঙে গঙ্গার জলে এসে দাঁড়ালো আঙুর। কেমন একটা পচা গন্ধ এসে নাকে লাগলো আচমকা। নিশ্চয়ই কোনো গলা পচা গরু ছাগল কি মোষ্ট সবে জলে ভেসে এসেছে। আধ পোড়ানো মানুষ টানুষও হতে পারে। বড় বিশ্রী গন্ধ। এদিক ওদিক চাইল আঙুর, নাক বন্ধ করল, একটু পরে আবার খুলল। আর ধক করে যে বিশ্রী গন্ধটা নাকে এসে লাগল, সেই গন্ধটা বড় চেনা ঠেকল। হ্যাঁ, বিশুর গায়ে এই গন্ধ ছিল। এই গন্ধ আছে আতা, বেদানা মাসি, প্রভুলালের গায়ে, সর্বত্র। মাথার মধ্যে একটা শিরায় যেন ফস করে কেউ দেশলাইয়ের কাঠি ছুঁইয়ে দিল। জ্বলে উঠল সমস্ত শিরা স্নায়ুগুলো। অসুচি? কিসের অসুচি? গঙ্গাজল তার কোনটা ধোবে? বস্ত্র না দেহ না মন? বেদানা মাসি হিমুর গা অনেক ধুয়েছে গঙ্গা, কি দিয়েছে? গঙ্গাজলে একটা লাথি মারল আচমকা আঙুর। আর তারপর ছুট ছুটতে ছুটতে এসে জ্বলন্ত প্যাঁকাটি কটা নিয়ে নন্দর মুখে ঠেসে দিল। আগুন ধরল, চোখের পলকে দাউ দাউ করে জ্বলে উঠল চিতা। বিশুরা একটা পাইট শেষ করে আর একটা খুলল। আগুনের হলকাটা হঠাৎ ধক করে বেড়ে উঠল। সমস্ত চিতাখানা টকটকে লাল। সেদিকে তাকিয়ে আঙুর আচমকা খিলখিল করে হেসে উঠল। হাসি আর থামে না, যেন মাতাল হয়ে গেছে। বীরে খোঁচাচ্ছে, বাঁশ দিয়ে পা ভেঙে দিচ্ছে সবের, পেটাচ্ছে, কাঠ পুড়ে পুড়ে ভাঙছে মট মট, হাড় ফাটছে নন্দর। আঙুরের কানে সেই শব্দগুলো লাগছে ভয়ানকভাবে, যেন তার বুকের হাড়গুলোকেও মটমট করে ভেঙে দিচ্ছে। বুকের মধ্যে থেকে এক খাবলা কিছু নিয়ে ছুঁড়ে ফেলে দিয়েছে ওই আগুনে। আঙুর আর পারছিল না, অস্থির হয়ে উঠেছিল। কি যে অসহ্য একটা জ্বালা দাপাদাপি করছে তার মধ্যে, মোচড় দিয়ে উঠছে সারাটা বুক। আঙুর আর পারছিল না, মনে মনে ভাবছিল, সব সব তোমরা সবাই সমান, সবাই।
তুমি, হেমু, বেদানা মাসি, হাসপাতাল, ডাক্তার, আতা, বিশু, মানিকবাবু, প্রভুলাল, সবাই। তেমনি তেমনি তোমাদের গঙ্গা। সবই তো এই সংসারেরই কাদা মাটি জল, এক ছাঁচ, এক নকশা। আঙুরের কষ্ট হচ্ছিল। অযথাই সে একা নন্দর ওপরই রাগ আর ঘেন্না আর জ্বালা নিয়ে থাকল। আঙুর কাঁদল, দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুঁপিয়ে। নন্দর চিতার আগুন যেন তার সমস্ত চোখ, মন, শরীর জুড়ে জ্বলছে। বড় দুঃসহ সে আগুন, সবকিছু তার আলোয় ঝকঝকে হয়ে উঠেছে। এই সংসার, এখানের ভালোবাসা, ঘর গড়া, ঘর ভাঙা, মানুষ, মানুষের ব্যবহার, মন। আঙুর ডুকরে উঠল সকলকে চমকে দিয়ে। এই প্রথম হঠাৎ হঠাৎই। আঙুরের ইচ্ছে হচ্ছিল ওই চিতার কাছে ছুটে গিয়ে নন্দর আধপোড়া ঝলসানো পা দুটো বুকে চেপে ধরে, মাথা খোঁড়ে। আঙুর সত্যিই ছুটে যাচ্ছিল। বিশু খপ করে ধরল, কিরা পটলি, মরবি নাকি? না, আঙুর মরবে না। চোখ তুলে বিশুর দিকে চাইল, তারপর আকাশের দিকে, এপাশ ওপাশ, চিতা এবং গঙ্গার দিকেও, যেন এই সংসারের আকাশ, মাটি, মানুষ, জন সব তার চেনা হয়ে গেল। আর সে মরবে না, কাঁদবে না। কি কেমন লাগলো গল্পটা জানাবে কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও প্লিজ। আর আমার পরের গল্প পেতে হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।